দর্শক আসসালামু আলাইকুম। শুরুতে পিছিয়ে পড়ো আলমাদার জাদুকরী গোল, মেসির ম্যাজিক, দশজনার Argentina র দুর্দান্ত কামব্যাক। বিস্তারিত জানুন পুরো ভিডিওতে। বিশ্বকাপ বাছাই পর্বের গুরুত্বপূর্ণ ম্যাচে কলম্বিয়ার বিপক্ষে সকালে মুখোমুখি হয় Argentina. দুর্দান্ত এই ম্যাচের পদে পদ ছিল তুমুল উত্তেজনা। ম্যাচের 24তম মিনিটে লুইস দিয়াজের জাদুকরী গোলে এগিয়ে যায় কলম্বিয়া। তবে তার আগে লিওনেল মেসি দারুণ এক সুযোগ পেয়েছিল। ম্যাচের 4তম মিনিটে ডিপ বক্সের ভিতরে ঢুকে অসাধারণ এক শট নেন, তবে তার শটটা ছিল গোল পোস্টের বাইরে। আর সেই শটটা গোলে থাকলে অবশ্যই গোল পেত Argentina. পিছিয়ে পড়া Argentina প্রথম অর্ধ অংশে দারুণ খেলেছে, একের পর এক সুযোগ তৈরি করেছে, তবে ফরওয়ার্ড লাইনের খেলোয়াড়রা সঠিক মতো ফিনিশ করতে পারেনি। তা না হলে দু তিনটা গোল প্রথম অর্ধেই পেতে পারত Argentina. 1-0 গোলের ব্যবধানে পিছিয়ে থেকে অর্ধ অংশ পার করে Argentina. দ্বিতীয় অর্ধ গোল উঠাতে মরিয়া Argentina, একের পর এক অ্যাটাক। তবে গোল উঠানো তো দূরের কথা, ম্যাচের 70তম মিনিটে এনজো ফার্নান্দেস লাল কার্ড খেয়ে Argentina কে আরও বিপাকে ফেলে। এরপরে স্কালোনি বাধ্য হয় লিওনেল মেসিকে মাঠ থেকে উঠিয়ে নেন। এরপরে 81তম মিনিটে থিয়াগো আলমাদার জাদুকরী সেই গোল, 4-5 জনকে কাটিয়ে ডি বক্সের ভিতরে আড়াআড়ি অসাধারণ এক শট নেন এবং গোলকিপারকে ফাঁকি দিয়ে বল জড়ায় জালে। অবিশ্বাস্য সেই গোলে Argentina কামব্যাক করে ফেরে সমতায়। শেষ পর্যন্ত সেই 1-1 গোলের সমতায় শেষ হয় আর্জেন্টিনা কলম্বিয়ার দুর্দান্ত এই ম্যাচটি।